যে শহরের মাটিকে একসময় পবিত্র বলে মনে করা হতো, আজ সেখানে অপরাধ, ফুর্তি ও ভোগবিলাসের সমস্ত সীমা অতিক্রম হয়ে গেছে। বিশ্বের চাকচিক্যে এখন এই শহর কোনো আধুনিক বিলাসবহুল শহরের চেয়ে পিছিয়ে নেই। রিয়াদে শুধু রাত নয়, দিনের বেলাতেও মহিলারা প্রকাশ্যে এমন দৃশ্য উপস্থাপন করতে দেখা যায় যা দেখে যে কেউ অবাক হয়ে যাবেন। চলুন তাহলে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। রিয়াদ সৌদি আরবের এমন একটি শহর যেখানে একসময় ছিল কঠোর ধর্মীয় নিয়ম আর সীমাবদ্ধ জীবনযাপন, কিন্তু আজ সেই রিয়াদ বদলে গেছে। রাতের আলোয় এখন দেখা যায় এক নতুন সৌদি_আরব। মরুভূমির বুকে তৈরি হয়েছে সাফারি রিসর্ট, যেখানে দিনের উত্তাপ শেষে রাতে জমে ওঠে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। চারপাশে আগুনের আলো, আরব সঙ্গীতের সুর আর পর্যটকদের উচ্ছ্বাসে তৈরি হয় এক ভিন্ন পরিবেশ। এখানে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী আরবি নৃত্য, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল বেলি ডান্স। বেলি ডান্স শুধু একটি বিনোদনের মাধ্যম নয়, এটি আরব নারীদের শিল্প, আত্মপ্রকাশ ও সংস্কৃতির প্রতীক। ছন্দ, সুর ও শরীরের ভঙ্গিমায় তারা তুলে ধরেন এক প্রাচীন ঐতিহ্যের সৌন্দর্য। সৌদি_আরব দীর্ঘদিন ধরে এই শিল্পকে সীমাবদ্ধ রাখলেও এখন রিয়াদে তা আবার ফিরে এসেছে নতুন রূপে, একটি আধুনিক সাংস্কৃতিক বিনোদন হিসেবে। রিয়াদের মরুভূমি সাফারিতে অংশ নিতে আসা পর্যটকরা উপভোগ করেন এই অনন্য অভিজ্ঞতা। কেউ আরবি চা হাতে বসে উপভোগ করছেন নাচ ও সঙ্গীত, কেউ আবার ক্যামেরায় বন্দী করছেন সেই মুহূর্তগুলো। রাতের রিয়াদ যেন তখন হয়ে ওঠে উৎসবের শহর, যেখানে ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে তৈরি হচ্ছে এক নতুন সৌদি সমাজ। আজকের রিয়াদ কেবল রাজকীয় রাজধানী নয়, এটি এখন সৌদি_আরবের পরিবর্তনের প্রতীক। নারীরা এখন আরও আত্মবিশ্বাসী, শিল্পীরা মুক্তভাবে নিজেদের প্রতিভা প্রকাশ করছেন, আর দেশটি বিশ্বের সামনে তুলে ধরছে তার সংস্কৃতির নতুন রূপ। রিয়াদের এই রাত শুধু বিনোদনের নয়, এটি সৌদি_আরবের এক নতুন ইতিহাসের সূচনা। রিয়াদের মহিলারা সোনার প্রতি অনুরক্ত। তাদের অনেকের কাছেই লাখ লাখ রিয়াল মূল্যের সোনা থাকে। কেউ কেউ সোনা দিয়ে তৈরি পোশাকও পরেন। তারা ফ্যাশন, মেকআপ ও গহনার পাগল। এখন তারা নিজেরাই গাড়ি চালায়, খোলামেলা পোশাক পরে এবং সমাজে স্বনির্ভর ভূমিকা রাখছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে রিয়াদে অশ্লীলতা ও পশ্চিমা প্রভাব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। হ্যালোউইন উৎসব, dance event, night club, social মিডিয়ায় লাইভ স্ট্রিম, এসব এখন সাধারণ বিষয়। যে সমাজ একসময় ধর্মীয় মূল্যবোধের প্রতীক ছিল, আজ তা দ্রুত আধুনিকতার পথে পরিবর্তিত হচ্ছে। চলুন এবার একটু রিয়াদ শহরের ইতিহাস ও অবস্থান সম্পর্কে জানি।
আরবিতে আল রিয়াদ নামে পরিচিত এই মনোমুগ্ধকর শহরটি শুধু সৌদি আরবের রাজধানী নয়, এটি আধুনিকতা, প্রযুক্তি ও উঁচু ভবনের এক জীবন্ত প্রতীক। রাতের বেলা যখন শহরটি ঝলমলে আলোয় জ্বলে ওঠে, তখন মনে হয় যেন মরুভূমির বুকে একটি হীরা জ্বলছে। রিয়াদে বর্তমানে প্রায় সাত দশমিক নয় পাঁচ মিলিয়ন মানুষ বাস করে, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ছত্রিশশো জন। জায়গা কম, কিন্তু জীবনপূর্ণ। এই কারণে রিয়াদ শুধু সৌদি আরবের সবচেয়ে জনবহুল শহর নয়, বরং মধ্যপ্রাচ্যের তৃতীয় এবং এশিয়ার আটত্রিশতম বৃহত্তম শহরগুলির মধ্যে অন্যতম। রিয়াদ নফুদ মরুভূমির একটি মালভূমির পূর্বাংশে অবস্থিত, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দু হাজার ফুট উঁচুতে। ইতিহাসের পাতায় এই শহরের পুরনো নাম ছিল হাজরিয়া মামা, তবে আজ এটি আল রিয়াদ নামে পরিচিত, যার অর্থ বাগান বা উদ্যান। একসময় এই এলাকা খেজুরের সবুজ বাগানে ঘেরা ছিল, যা আজও ঐতিহ্য হিসেবে টিকে আছে। এখনও যারা ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ। কমেন্ট করে জানিয়ে দিন আপনি এখনও দেখছেন। রিয়াদের প্রান্তে এখনও অসংখ্য খেজুরের বাগান রয়েছে, যেখান থেকে প্রতি বছর লাখ লাখ টন খেজুর সংগ্রহ করা হয়। এই খেজুর শুধু মানসম্মত নয়, তা থেকে আসে লাখ লাখ রিয়ালের আয়। এসব বাগানে পাকিস্তানি, ভারতীয় ও বাংলাদেশি শ্রমিকেরা কঠোর পরিশ্রম করেন এবং বিনিময়ে পান ভালো বেতন। রিয়াদ এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বিজনেস হাব হিসেবে গড়ে উঠেছে। বিশ্বের বহু নামী ইনভেস্টর, ব্যাংক ও কোম্পানি এখন তাদের সদর দপ্তর এখানে স্থানান্তর করছে। এখানে যন্ত্রপাতি, বৈদ্যুতিক সরঞ্জাম, নির্মাণ, অ্যালুমিনিয়াম ও খাদ্যশিল্পে লাখ লাখ শ্রমিক কাজ করেন। রিয়াদ শহর কঠোর আইনের জন্য বিখ্যাত। চুরি, খুন, প্রতিবাদ বা সংগঠন গঠন সবকিছুই বেআইনি। এসব অপরাধের শাস্তি এত কঠোর যে অন্যরা চিন্তা করতেও ভয় পায়। এখানকার সমস্ত আইন কোরআন ও হাদিসের আলোকে তৈরি। তবে বাস্তবে ঘুষ এখানে খুব সাধারণ একটি ব্যাপার, যা প্রায় সব সরকারি কাজের অংশ হয়ে উঠেছে। নামাজের সময় পুরো শহর থেমে যায়, দোকান বন্ধ থাকে, মানুষ মসজিদে যায় এবং যদি কেউ দোকান বন্ধ না করে তাহলে জরিমানা নিশ্চিত। রিয়াদে অবস্থিত কিং সৌদ ইউনিভার্সিটি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এখানকার কিং সালমান লাইব্রেরি একসাথে তিন হাজারেরও বেশি শিক্ষার্থী ধারণ করতে পারে। শহরে অনেক ইন্টারন্যাশনাল মানের স্কুল আছে, যেখানে বিদেশি ও আরব পরিবারের সন্তানেরা একসাথে পড়াশোনা করে। চিকিৎসা ব্যবস্থাও উন্নত ও আধুনিক, যদিও খরচ তুলনামূলকভাবে বেশি। যাদের কোম্পানি ইন্স্যুরেন্স দেয় তারা নিশ্চিন্তে চিকিৎসা নিতে পারেন, কিন্তু ইন্স্যুরেন্সবিহীনদের জন্য এটি কষ্টকর। রিয়াদে প্রায় চার হাজার মসজিদ আছে, যার মধ্যে সবচেয়ে বড় রিয়াদ গ্র্যান্ড মসজিদ। শুক্রবার ও ঈদের দিনে এত ভিড় হয় যে পা রাখার জায়গা থাকে না।
এছাড়াও উটের দৌড়, মান্ডি খাওয়া, আতিথেয়তার অংশ হিসেবে খেজুর ও কফি পরিবেশন সবই এখানকার ঐতিহ্য। বিবাহ অনুষ্ঠানগুলো অত্যন্ত বিলাসবহুল। সমস্ত খরচ বর বহন করে, আর কন্যে পান মোটা অঙ্কের মহারানা, যা তার সম্পূর্ণ নিজস্ব সম্পত্তি। অনুষ্ঠানে মহিলারা সোনায় মোড়া পোশাকে হাজির হন, আর খাবারে থাকে উট, দুম্বা, মান্ডি ও নানা রকম মিষ্টান্ন। রিয়াদের National Museum of Saudi Arabia, Al Masmak Fort, Salam Park, King Abdullah Park সহ অনেক দর্শনীয় স্থান আছে। শহরের কাছেই থুমা নামে একটি গ্রামে রয়েছে একটি প্রাকৃতিক গুহা, যার ভেতরে স্বচ্ছ ও ঠান্ডা হ্রদ প্রবাহিত হয়। গরমের সময় এটি মানুষকে প্রকৃতির আশীর্বাদ দেয়। রিয়াদ এখন সৌদি আরবের আধুনিকতার কেন্দ্রবিন্দু। মেগা প্রজেক্ট, ইলেকট্রিক গাড়ি, ট্যুরিজম ও ভিশন দুই শূন্য তিন শূন্য প্রকল্পের মাধ্যমে শহরটি বিশ্বের নজর কেড়েছে। এখানে মেট্রো, বাস, ট্রেন সহ সব আধুনিক পরিবহন ব্যবস্থা রয়েছে। একসময় যে শহরটি কেবল মরুভূমির ধুলায় ঢাকা ছিল, আজ তা বিশ্বের দ্রুততম উন্নয়নশীল শহরগুলির একটি। রিয়াদ এখন ধর্ম, ঐতিহ্য, আধুনিকতা ও প্রগতির এক অনন্য সংমিশ্রণ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত জানান আজকের ভিডিওর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।